আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বার্ষিক পরীক্ষা 2024 সালের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের MCQ suggestion দেব। তোমরা দেখে নাও বার্ষিক পরীক্ষার জন্য কয়টি অধ্যায় তোমাদের পড়তে হবে। এখানে 5টি অধ্যায় রয়েছে মোট, অধ্যায়ের নামগুলো এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে যেটা দেওয়া রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এই অধ্যায় থেকে আমরা এখন MCQ আলোচনা করব। ব্রিটিশরা কাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিল? উত্তর কাজী নজরুল ইসলামকে। নিচের কোনটি বাংলার আবহমান সংস্কৃতির অংশ? নৌকা বাইচ। 3 নম্বর, নিচের কোনটি ইতিহাসের সাহিত্যিক উৎস? আইনশাস্ত্র। নিচের কোনটি ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উৎস? মুদ্রা। কোনটি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা? পাণ্ডুরাজার ঢিবি। কোনটি বাংলার প্রাচীনতম সমুদ্র বন্দর নগর? তাম্রলিপ্তি। বাংলাদেশ জাতীয় জাদুঘরটি কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর খুলনা। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জ। প্রত্নস্থলে প্রাপ্ত নিদর্শনগুলোর সময়কাল নির্ণয়ে ব্যবহৃত হয় কার্বন 14 আইসোটোপ। তাম্রশাসনের ভাষা কি? সংস্কৃত। ইন্ডিকা নামক যে গ্রন্থে গঙ্গারিডাই রাজ্যের নাম পাওয়া যায় তার লেখক কে? মেগাস্থিনিস। চীনারা মূলত কী কারণে বাংলায় এসেছিল? উত্তর ঘ নম্বর। ফাহিয়েন কোন দেশের পর্যটক? চৈনিক, অর্থাৎ চীন দেশের। আরব নাবিক নয় কে? এখানে ক, গ এবং ঘ সবগুলোই আরব নাবিক। এখানে ইবনে খালদুন হচ্ছে অন্য দেশের নাবিক। মধ্যযুগে সাধারণ মানুষ কিসের মাধ্যমে বিনিময় করত? উত্তর হচ্ছে কড়ি। ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধে আইন জারি করেন কে? Lord Bentinck. 18 শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতির কত শতাংশ ছিল ভারতের? 23%। ইতিহাসের উৎস সাধারণত কয় ধরনের? দুই ধরনের। বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। ভারতের জনগণ যতদিন না তাদের গণতান্ত্রিক অধিকারগুলো পেয়েছে ততদিন ভারত দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়নি। উক্তিটি কার? অমর্ত্য সেন। তামার পয়সাকে কি বলা হতো? জিতল। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? কুষ্টিয়ার শিলাইদহে। উপজাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? রাঙ্গামাটিতে।
প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? এখানে ক, গ এবং ঘ সবগুলি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উৎস, শুধু চর্যাপদ এটি প্রত্নতাত্ত্বিক উৎস নয়। মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন ও রূপান্তরের আরও তথ্য কিভাবে জানা যায়? তাম্র শাসন থেকে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব।